প্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে আপনারা যে গাভীটিকে দেখতে পাচ্ছেন, স্যালাইন দেওয়া হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই গাভীটি
হাজার
ইন্সপেকশনের পরে আমরা দেখতে পাই আসলে এই গাভীটি হচ্ছে ব্লাড প্রোটোজোয়া আক্রান্ত। আমরা তার ইতিহাস নেই কৃষকের কাছ থেকে, তিনি আমাদেরকে যে ইনফরমেশন দেন যে গাভীটি প্রায় এক মাস যাবৎ জ্বর এবং অনেক কম খাচ্ছিল এবং ধীরে ধীরে কিন্তু শুকিয়ে যাচ্ছিল। আমরা যখন আরও হিস্ট্রি নেই এবং তার বডি আমরা চেক আপ করি, যেমন আমরা যখন মিউকাস মেমব্রেনটা দেখি, চোখে দেখি যে খুবই প্যাল হয়ে গেছে, ব্লাড শূন্যতা আছে, রক্ত শূন্যতা আছে, এবং চোখ দিয়ে পানি পড়তেছিল, শরীর শুকায় যাচ্ছিল। সব কিছু দেখে আমরা সিদ্ধান্ত আসি যে এই গাভীটি ব্লাড প্রোটোজোয়া আক্রান্ত। সে মোতাবেক আমরা প্রয়োজনীয় পরামর্শ এবং চিকিৎসা প্রদান করি। আশা করি ইনশাআল্লাহ গাভীটি সুস্থ হয়ে যাবে।